শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে পাঁচটা, আর ঘরে সমস্ত কাজ তো বাকি আছে, কিছুই হয়নি। এই উঠেই আগে ঘরে খাবার দাবারগুলো করে নিয়েছি, কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে খাবার দাবারগুলো হয়েছে। এখন সমস্ত কাজ আছে, ঘর মোছা, ধোয়া পোছা সব আছে। তো আগে ভাবলাম বিছানাটা রেডি করে নিই, তো বিছানাটা রেডি করে নিলাম। সমস্ত থালা বাসনগুলো এই যে কলপাড়ে বের করে দিলাম। বের করে দিয়ে ঘর মোছার জন্য জল নিয়ে নেব, ঘর মুছবো। তারপরে ওই থালা বাসন যে আছে রাতের ধোয়াগুলো, ওগুলো জল বুলাবো। তাই কুয়ো থেকে এখন জল তুলে নিচ্ছি। কুয়ো থেকে জল বুলিয়ে নিয়ে গেলাম ঘরে। ঘরে এবার থালা বাসনগুলো একটু করে জল বুলিয়ে নেব। সবগুলো বুলাবো না, বৃহস্পতিবারে সবগুলো বুলোনো হয়। আজকে শুধু ওই রাতের খাওয়া থালগুলো এমনি দিনগুলোতে ধোয়া হয়, তো আজকেও রাতের খাওয়া থালগুলোই ধোয়াবো। তো থালা বাসনগুলো জল বুলিয়ে নিয়েছি। এখন গ্যাসটা তো খুব নোংরা হয়েছিল, গ্যাসটা মুছে নিলাম। আর এই যে রুটি তরকারি করে ঢাকা আছে, তো ওইদিকে মুছে দিলাম উপরে, আর এইদিকে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। আর এই যে ঘরটা মুছে নিচ্ছি এখন। ঘরে সমস্ত জিনিস ফাঁকা করে নিয়েছি, থালা বাসন আর যা ছিল সব তো বের করে দিলাম। আর এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর ঘরগুলোতে প্রচুর দাগ হয়ে আছে, এই সাদা জায়গাটাতে বেশি মানে দাগগুলো বুঝায়, তো ঘষে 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 অনেকক্ষণ ধরে মুছতে হয়। আর বসে বসে অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর ওই যে আমার দাঁড়িয়ে ডান দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটাতে ঘর মুছতাম ওই ডান্টিটা তো ভেঙে গেছে, একটা আনতে হবে এখন বাজার দিকে, আমার তো যাওয়াই হয়নি। আমি নিজে নিয়ে আসবো মানে সুবিধা মতন। বিদিশার বাবাকে বললে তো সে ছোটো ডান্টিরগুলো মানে ভালো আনতে পারে না, আর আমি গেলে নিজে বেছে নিয়ে আসতে পাবো। তো এবার যাবো একদিন, তখন নিয়ে আসতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে কি একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়েও যায়। আর এই বসে বসে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো ওই দিকটা পুরো মোছানো হয়ে গেছে, এখন দুয়ারের দিকটা ভালো করে একটু মুছে নেব, তারপর থালা বাসনগুলো ধুয়ে নেব। আর নিচের দিকটা একটু জল পড়ে গিয়েছিলো, ওটা মুছে নিলাম। বালতিটা বার করে দিলাম, বের করে দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নেব। তো থালা বাসনগুলো ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। আর এই যে পুজোর বাসনগুলো অনেক দিন ধরে ধোয়াই হয়নি, তো দেখুন পুজোর বাসনগুলো আমার কত সুন্দর করে চকচক করে মাজি। ওই যে আমার একটা পাউডার আছে, পাউডারটার নাম কি জানিনি, তো ওই পাউডারটা দিয়ে এত সুন্দর বাসন চকচক করে না, ওই তো পুরোনো বাসনগুলো কেমন হয়ে গিয়েছিলো, অনেকদিন ধরে পুজো দেওয়া হচ্ছে কিন্তু মাজা হয়নি। আর দেখুন কত সুন্দর হয়েছে পুরোনোটার সঙ্গে, মানে মাজাটার সঙ্গে আর ওই না মাজাটা কেমন মিশে পুরো বুঝিয়ে যাচ্ছে, একদম পুরো নতুন মতন চকচক করে, এত সুন্দর করে। তো এইভাবেই আমি ওই পুজোর থালা বাসনগুলো ধুই একদম নতুনের মতন করে।
যে পুরো থালা বাসনগুলো একদম চকচক করছে। আর এই ঘটিটাতেও তো জল দেওয়া হয় ঠাকুরকে, তো ওই ঘটিটাও একদম নোংরা হয়েছিল, মানে দাগ পড়ে গিয়েছিলো, তো ওটা একটু মেজে দিলাম। আর পাঁচ মিনিটের মধ্যে মানে এই পাউডার গুঁড়িটা দিয়ে পরিষ্কার করা হয়। এমনিতে অনেকক্ষণ ঝামেলা হয় পুরোনো থালা বাসন মাজতে, মানে ময়লা থালা বাসন মাজতে পিতলের গাব হয়ে যায় তো, তো ওগুলো মাজতে এমনিতে তো ছাড়েই না ভালো, আর টাইমও লেগে যায় অনেক সাবান গুঁড়ি দিয়ে মাজতে। আর এই পাউডারটা দিয়ে পাঁচ মিনিটে আমার একদম ঝকঝকে চকচকে হয়ে গেল। তা আগে থালা বাসনটা কেমন ছিল আর এখন থালা বাসনটা কেমন হয়েছে, একদম পুরো চকচক করছে নতুন। মানে সবাই বললেই হলো যে নতুন। আমরা মাজার পর অনেক লোক দেখে তো বলে যে একদম নতুনের মতন, নতুনটাই যেমন কেনা হয়েছে। তো একদম একদম চকচক করছে পুরো। তো এখন এগুলো সব উবড়িয়ে জল বুলিয়ে দিলাম, তো এবার এগুলো সব উবড়িয়ে জলটা ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে যাব। তো এইভাবেই আমি পুরোনো থালা বাসন, পুজোর থালা বাসনগুলো ধুই, পাঁচ মিনিটের মধ্যে পরিষ্কার। তো তারপরে তো স্নান সেরে পুজো দিচ্ছি ঠাকুরকে। যে নোংরা ফুলগুলো বাসি ফুলগুলো সব তুলে নিলাম, আর এখন নতুন করে ঠাকুরের চরণে ফুলগুলো সাজিয়ে দিলাম। এখন তো প্রচুর পরিমাণে ফুল বাগানে, তো ফুলের কোনো অভাব হয় না, তো ফুলগুলো সাজিয়ে দিলাম। তো আমার এই যে ঠাকুর রাখার অসুবিধা, অনেক কম জায়গা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়, বসে তো দেবার উপায় নেই, নিচে তো অনেক জায়গা নেই, তো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিই। ঠাকুরগুলো রাখারও ভালো করে জায়গা নেই, তো এভাবেই দিই। অনেক ফুল হলে তো দেওয়ার মানে দিতেই কুলোয় না, তাও ওরকম করে করে দিয়ে দিই। তো ঘরে পুজো করা হয়েছে, এখন বাইরের দিকটা ধূপটা দেখিয়ে নেবো। তুলসী মন্দিরটা দিয়ে নিচ্ছি, তারপরে বাইরের দিকে আমাদের দেখাই, ওই বাইরের দিকে একবার দেখিয়ে নেব। তো বাইরের দিকটাও দিয়ে দিলাম। এই যে ধূপটা দেখিয়ে প্রণাম করে রেখে দিলাম। তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে রান্না চাপিয়ে দিলাম। এদিকে পটলের তরকারি হচ্ছে, আর ওদিকে ভাত হচ্ছে, আর ভেন্ডি ভাজা করব। আজকে আর তেমন কোনো সবজি নেই, বিদিশার বাবা গেছে বাজারে, যদি কিছু আনে তখন আবার না হয় কিছু একটা করব। এখন এগুলো করি। ভেন্ডিটা বানা হয়ে গেছে, মানে কেটে রেখেছি, ভেন্ডিটা আবার ভাজা করব। ভেন্ডিটা বসিয়ে দিলাম, পটলটা তো হয়ে গেল। ভেন্ডিটা এখন একটু কড়াই হোক। আর এই যে বিদিশা বাবা বাজারে বলছি বলেছিলাম গিয়েছিল, তো এই যে মাছ নিয়ে এসছে, তো মাছের জন্য এই নুন হলুদ মালা ধুয়ে নিয়ে এলাম মাছগুলো ভালো করে। এখন নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর ওই যে বাটিটাতে একটু ডিম বেরিয়েছে, তো ডিম তো ভালো লাগে, আমার মাছের ডিম খেতে তো সত্যি খুব ভালো লাগে, আর সবাই পছন্দ করে, বিদিশারও খুব পছন্দ মাছের ডিম হলে। তো এখন এই মাছটা নুন হলুদ মাখিয়ে আর ভেজে নেব।
যে নুন হলুদ দিয়ে দিলাম, আর তারপরে ডিমটা পরে ভাজবো। তখন মাছের জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো কড়াইটা একদম পুরো আমার গরম হয়ে আছে। এখন মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তো কড়াই একটা একটা করে মাছগুলো দিয়ে দিলাম। তো একবারে হবে না, দুবার দেবো। তো একবার আগে ভেজে নিয়ে এপিট উপিট করে লাল লাল করে ভেজে দিলাম। ওইটা এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টিও আরেক পিঠটাও লাল লাল হয়ে গেছে। এখন মাছগুলো তুলে নেব। এই যে দুদিকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। তারপরে আরেকবার দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো দুবার করে ভেজে নিলাম মাছগুলো। এখন একটা টমেটো দিয়ে দিলাম, টমেটোটা একটু গলুক। আর এই যে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম তেল ছেড়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেবো, বেশি ঝোল করবো না, একটু গায়ে মাখা মাখা করব। তো জল দিয়ে দিলাম। আর দেখুন কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাও দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। পাকা লঙ্কা তো আমাদের এমনিতে করা হয়নি, শুকনো লঙ্কা দিই নি, কাঁচা লঙ্কাতেই করা হয়। তো কাঁচা লঙ্কা তো কালারটা কত সুন্দর এসেছে। ওই যে টমেটোটা দিয়েছিলাম, টমেটো দিলে কালারটা ঠিকই আসে কাঁচা লঙ্কাতেও। তো এটা এমন কিছু মশলাও দিইনি, ওই যে সর্ষে বাটা দিয়েছি, আর একটু পেঁয়াজ আর একটু আদা দিয়েছি, আর সামান্য কটা জিরে। তো মাছটার ঝোলটা ফুটে গেল, তো মাছটা এখন কড়াইয়ে দিয়ে দিলাম। তো একটু ঝোলের সঙ্গে মিশবে আর নামিয়ে নেব। একটু জলটা শুকোক, কারণ বেশি ঝোল করবো না, ঝোল তো কেউ পছন্দ করে না, ডাল তো আমাদের হয়েই। তো এই যে জলটা অনেকটা শুকিয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে খাওয়া দাওয়া দেখতে দেখতে সবার কমপ্লিট হয়ে গেছে। বিট্টু বিদিশাও খাইয়ে দেয় ঘুম মানে ঘুমিয়ে গেছে ওরা, আর ওর বাবারও খাওয়া হয়ে গেছে। এখন আমার ভাতটা বেড়ে নিয়েছি, এখন আমি খেয়ে নিই। তারপরে তো ধোয়া পোছা করবো। যে রোদ দেখুন কতটা রোদ বেরিয়েছে, কি করে ধুবো তাই ভাবছি। তো যাই হোক ধুয়ে নিই। ভাত খাওয়া দাওয়া করার পর একটু তো শুয়েছিলাম, আর আজকে প্রচণ্ড রোদ আর গরমে কাপড়গুলো তোলা হয়নি, এখন কাপড়গুলো তুলবো। যে সমস্ত কাপড়গুলো মেলা আছে। আসিছে হাঁসগুলো, ও দরজা লাগা, কে লাগাইলো দরজা? যে ডলি ফুল গাছগুলো সকালবেলা একদম সাদা হয়েছিল, এখন তো একদম মুন্দে গেছে। যে সূর্যমুখী ফুল ছিল একটি, এখন হয়েছে তিনটি, কিন্তু ফুলগুলো খুব ছোট ছোট, কারণ ওই যে এখন সিজন তো নয়, সূর্যমুখী ফুলের সিজন মানে পেরিয়ে গেছে, ওই জন্য ফুলটা ছোট ছোট হচ্ছে। বড় বড় হলে আরও দেখতে ভালো লাগতো। তো কত সুন্দর ছোট ছোটোটাই দেখতে কি সুন্দর লাগছে, হলুদ হলুদ ছোট্ট ছোট্ট।
অনেকদিন ধরে কুড়ি দিয়েই ছিল দিয়েই ছিল, কিন্তু ফুল ফুল আর ফোটেনি। আর এই বৃষ্টির জল পেয়ে এখন ফুটলো। যাই হোক, বীজ হলে বীজটা রাখতে পাবো, ঘুরে বছর লাগাবো। দেখুন কত ফাঁকা ফাঁকা লাগছে, ওই যে ঘাসগুলো সব পরিষ্কার করে দিয়েছি, ওই জন্য অনেকটা ফাঁকা লাগছে। আরও এই সাইডটাতে যেটা আছে এই দিকটা কালকে পারিতে করে দেবো, তাহলে অনেকটা পুরো ফাঁকা হয়ে যাবে। আসলে পুরো জঙ্গলে ভরে যাচ্ছে, মানে না পরিষ্কার রাখলেও নয়, আমাদের এখানে প্রচুর সাপ বেরোয় আর ঘরে ঢুকে দেবে, ঘাস পাতে ভর্তি হয়ে যাবে, দেখতে পাবো না, তখন ঘরের ভিতরে চলে যাবে। তো অনেকটা পরিষ্কার করেছি, আবার একটু একটু করে করে দেবো। খেজুর নিয়ে এলাম, এখন তো পুরো তাল, খেজুর, আম আর জাম এগুলো সিজন এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজার থেকে। তাই বিদেশে বাবা আজ খেজুর নিয়ে এসছে, তাল খেজুর। তালও কতদিন কদিন খেলাম, কালকে তো জাম খেয়েছিলাম, আর আজকে এই যে খেজুর খাচ্ছি এখন। এই পুকুর পাড়ে বসে বসে খেজুরগুলো খাবো। পুকুরটা দেখুন একদম অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, কারণ ওই যে এখন সন্ধে হতে এলো তো, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই পাশটাও অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো দেখতে দেখতে অনেকগুলো খেজুর খেয়ে নিলাম বসে বসে। আর কি মশা কামড়াচ্ছে পিছন দিকে, পুকুর ঘাট তো অনেক মশা অনেক। আর আমাদের এখানে সামনে ড্রেন আছে, ওই ড্রেনের থেকে মশাগুলো সব উঠে আসছে, আর প্রচুর পরিমাণে মশাগুলো তো কামড়াচ্ছে। তা সন্ধে হয়ে গেলো, এবার যাই সন্ধে বাতি দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।